নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মনিকা, আপনারা দেখছেন Monidiya Vlogs-এর আর একটা নতুন পর্ব। তো আমাদের বাড়িতে এখন এমন একটা খুশির মেজাজ চলছে যে রোজ দিন যে ফোন করব, মানে ফোন করব না, সরি, ভিডিও করব, সে আর হয়ে উঠছে না। সারাদিনই মানে এক এক জায়গায় বসে মানে আড্ডা দিয়ে নানা রকম ওই বিয়ের আলোচনা, এতেই চলে যাচ্ছে। তো জানেন আমাদের বাড়ির মেয়ের বিয়ে, আর তার মধ্যে হঠাৎ করে আপনারা দেখেছেন যে আমাদের বাড়ির মানে যার মানে যে মেয়ের বিয়ে ওরই দাদা বউ নিয়ে চলে এসেছে। তা তার ভাত কাপড় হয়েছে, আমার ছোটো ননদের বাড়িতে ছোট্ট করে বউ ভাতের মতন আয়োজনও হয়েছে, সবই হয়েছে। আর আমি আজকে যেহেতু ডলের বিয়ে, মানে বাড়ির মেয়ের বিয়ে, ওকে আইবুড়ো ভাত তো এমনিই খাওয়াতাম, কিন্তু সেই সঙ্গে এখন ছেলের বউ আছে, তো ভাবলাম বাড়ির সবাইকেই বলি। তো আমার সব যাদেরকে বলেছি, এই দুপাশে দুই যা, তারপর যার মেয়ের বিয়ে মেজো যা বলেছি, ননদের বাড়িতে বলেছি, কিন্তু ননদ আজকে আবার যাবে বৃন্দাবন, ওরা বেরিয়ে যাবে, জানি না একবার তার আগে এসে দেখা করে যাবে কি না, বলেছি তো আসতে। কিন্তু ওর ছেলে, ছেলের বউ, মানে আমার ভাগনা, ভাগনা বউ, নাতনি, ওরা সবাই আসবে। তো এই যে এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে করব হচ্ছে আমি ওই মানে বিরিয়ানি বা চিলি চিকেন এরকম করে খাওয়াতে চাইছি না, যেরকম প্রপার হয় মানে নিয়ম করে যে আইবুড়ো ভাত হোক বা বাড়িতে বউ এলে বউকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয় সেরকমই দেবো। তো এই যে পাঁচ ভাজা করব, তার জন্য এই যে ফুলকপি ভাজা হবে, বেগুন ভাজা হবে, আলু ভাজা হবে গোল গোল চাকচাক করে, কুমড়ো ভাজা হবে, এই যে বড় বড় পটল ভাজা হবে, হবে জলপাই চাটনি, আরও কী কী হবে চলুন দেখাই। আর এমনি তো মিষ্টি ফিষ্টি পাঁপড় এগুলো তো আছেই, তার সঙ্গে আরও যা আছে সেটাও দেখাচ্ছি। এগুলো ওই ঘরে তো নিইনি, আমি ভাবলাম ওই ঘরে নিয়ে কেটে নিই, তো এগুলো এখানে রেখেছি। তো এই যে মাংসটা হবে মুরগির মাংস হবে, হচ্ছে দই কাতলা, আর এই যে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তো এই সবই হবে। তো তার জন্য সব আগে কেটে ধুয়ে রেডি করতে হবে, আগে কেটে বেছে নিয়ে রান্নাও শুরু করে দিতে হবে। বড় বড় হাঁড়ি বাসন এই যে এখানেও খানিক বার করেছি, তারপরে এই দেখুন এইখানে বার করেছি। তো এগুলো সব আর কি কি হবে তো সারাদিন সাথে থাকুন। আশা করি আজকের পর্বটা খুবই জমজমাটি হতে চলেছে, আপনাদের ভালোই লাগবে। আর সাথে থাকুন সারাদিন, কি করব কি না করব, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একটু একটু করে আপনাদের সঙ্গে প্রতিটা মুহূর্ত একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরবো। তো সাথে থাকুন, কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো সাথে থাকুন, এগুলো সব রেডি করে কেটে ধুয়ে রেডি করে নিই, তারপরে একে একে রান্না বসাবো।
এটা কি দুই কড়াইতে?
চিকেন, হ্যাঁ দু কড়াইতে, কেননা 4.5 কেজি চিকেন, তো 4.5 কেজি চিকেন একটা কড়াই বড় হলে আবার ইয়ে করতে হবে, গ্যাস স্টোভ নামাতে হবে, আর এটাই দুটোতে দিলাম হয়ে গেল। আর বাকি রান্না তো হয়েই গেছে।
এই যে আমাদের বিশাল বড় হাঁড়ি, রামাইত্তা হাঁড়ি। মা বড় জিনিসকে বলে রামাইত্তা বটি, রামাইত্তা হাঁড়ি, রামাইত্তা কড়াই। আর এইগুলো একটু দেখাও তো কি কি আছে নেই আমাদের আইটেম আজকে। নতুন বউ প্লাস আমাদের ননদ খাবে আইবুড়ো ভাতের নতুন বউ ভাত, আর নতুন বউ হবে যিনি, তাদের জন্য সব একটুকুনি ভাতের আয়োজন করা হয়েছে।
আইবুড়ো ভাতে তার ভাত,
এই যে এখানে পাঁচ ভাজা আছে, এখানে ডাল আছে মাছের মাথা দিয়ে, এখানে পটল আর হচ্ছে কাতলা, দই কাতলা আর চাটনি, আর এইদিকে চিকেন কষা হচ্ছে।
এই যে এটা পটল মাথা দিয়ে ডাল, দই পটল, দই কাতলা, চাটনি, ওদিকে মাংস।
আর আমরা সবাই সকাল সকাল রেডি, কারণ বাড়িতে গেস্ট আসবে আর আমরা একটু রেডি টেডি হব না সেটা তো ভালো লাগে না। তো আমার পাপারও খাবার আমি রেডি করছি, মানে হয়ে গেছে, পাপার খাবার রেডি হয়েছে।
আরে
পাপাকে ওরা আসার আগে আমি চেষ্টা করছি, সময় তো লাগে ওকে খাওয়াতে। তো বাবা পাগল নাকি? এই যে আমরাও এখন খাবো দাবো। তো খুব ঘর দুয়ার পরিষ্কার আছে, সবাই বেরিয়েওছে। তো দেখি ওরা আসছে এখন, মা চান করবে, পুজো দেবে। ও দুটো প্যারা এনেছি, আমি তো ধরে নিলাম প্যারাটা,
তোর আজকে এমনিই বাঁচবি।
মাথায় শ্যাম্পু করে নি না যা।
ওগুলো তো ধরে এনেছিস, যেগুলো এই মাত্র রাখলাম।
দেখি এই যে হিরো, এই যে ছোট হিরো, এই যে আমাদের হবু বধূ, এই যে আমাদের হয়ে যাওয়া বধূ,
আসো
সবাই মিলে মোটামুটি এসছে।
আসো আসো একটু আসো, আসো একটু, এই চলে আসো।
ও শাক বাজাচ্ছে তাই
বয়ফ্রেন্ড, এই যে ছেলে, বাবা করে দিয়েছে একদম পাক্কা।
এই যে সব ওখানে,
এই যে সব সাজিয়ে দিয়েছি, তিনজনকে লুকিয়ে রেখেছি এখনো, এদেরকে দেখতে দিইনি। এই
এই যে সব শাশুড়িরা রেডি করেছে,
যে আমরা সবাই মিলে এনে সব রেডি করলাম, সব সাজানো হয়েছে।
রেডি করেছে। আমি এবার ওদেরকে উপরের থেকে ডাকি।
এবার ওদেরকে ডাকা হবে আসলে।
এই যে
ঢাকনাটা কই?
একটু হাট, একটু নিয়ে হাট বাবা, তুই নে ওকে জোর জোর নিয়ে হাট, দেখবি।
আমার বিয়ের ক্যামেরা
যা দেখে যাও।
না না তাড়াতাড়ি
বেশি কথা বলেছিস তো, ওই জন্য তোর চোখটাই বন্ধ রয়েছে ফটোতে।
এদিকে এদিকে এখানে রাখছি।
দাও নিধি, দর্শনটা দাও।
এটা মাঝে মাঝে
ভয় পাচ্ছে নাকি?
হ্যাঁ, শঙ্খ বাজালে ভয় পায় দুজনেই।
এখানে আসছে না আমার ঠিকঠাক করে ভিডিও। এটা আইবুড়োর অনুষ্ঠান, আইবুড়ো ভাতের। ক্যামেরা মানে
এই শাড়ি সবই পড়ে যাচ্ছে, সব ওই শাড়ি।
কি করবো আমি দেখুন ভিডিও করছি, শুয়ে দাও। প্রণাম কর আমাকে।
বলো শুনি।
না, প্রণাম কর।
ঠিক আছে, ঠিক আছে, আরে ঠিক আছে, এমনি আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ,
এইটুকুনি চিপা জায়গার মধ্যে জায়গাটা একদম শর্ট।
হ্যাঁ হ্যাঁ,
এই দিকটা বসলে লম্বা লম্বা
কি করছিস তুই?
এই দিকটা ভাবে।
না, সেটা তো
ভাইয়ের কপালে দিলাম কপাল।
গোলঘর প্রাইমারি বিদ্যালয় বোধহয় এরকম কিছু একটা আছে। তোমার কি লাগবে ওটা নাম? নাম কি লাগবে?
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, আশীর্বাদ এমনি আশীর্বাদ থাকবে সবাই।
এবার ডল ওটা হাতে দিতে
সুখে ভালো করে সংসার করো।
হুম।
দাঁড়া, ওদের দুজনকেই আগে দাও, তারপরে একসাথে দিয়ে
দুজনকে
আমাকেও যেতে হবে কি নিয়ম আছে?
ওই ভাইয়ের কপালে।
ঠিক আছে, আমি তোমাকে নামটা তাহলে জেনে বলছি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার ভালো করে বউ নিয়ে সংসার কর, মন দিয়ে, মাথা ঠান্ডা করে।
নমস্কার করলি, ওটা ক্যাপচার হলো না, ঢাকা পড়ে গেল।
আঙুল ইশারা কাছে আরেকবার করতে হবে নাকি?
দুজনে ধরো, নাও, দুজনে ধরো, নাও।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমেছে।
কি শুরু করেছো তোমাকে ভাইয়ের কপালে, ভাইয়ের কপালে।
পিছনে ছোটা।
এবারে ফ্যানটা চালাই।
হ্যাঁ।
এই তোমরা চারজন তাকাও, চারজন তাকাও। এই যে এইভাবেই দিতে হয়েছে, কোনো উপায় নেই, শর্ট জায়গার একদমই। আর এই যে আমাদের তিন মেইন মেম্বার যারা, এই ডল তাকা, এই নাড়ু তাকা, ও আবার আর একদিকে। এই যে আইবুড়ো ভাত যে খাবে দেখি। এই যে নতুন বউ, আর এই যে আমাদের ছেলে। এই তোমরা দুজন তাকাও, নাও খেয়ে নাও। এই পিঙ্ক, এই সরস্বতী, এদের দেখো তো কি লাগবে দাও। এই ভালোই তো বেশ, আমি ছুটি পেয়ে গেছি, রেডি করে দিয়ে এবার ছুটি আমার। ভালো সিস্টেম না? তা সেটাই তো হওয়া উচিত, উচিত না?
এখন তোমার ঘরে এসে তুমি রান্না করছো, তারপর।
না সেটা করবো, আমি বললাম আমি রান্না করে দিয়ে ছুটি পেয়ে গেছি, এবার সবাই দেখে নিচ্ছে। এখন দেখুন রাত বাজে এই যে 8:45, সবাই এই গেল। তো সারাদিন বেশ মানে ভালোই আনন্দ হলো, ভালো মানে খুবই ভালো আনন্দ হয়েছে। বেশ বাড়ির সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হলো। আর নতুন বউয়ের কেউ মানে নেমন্তন্ন করে খাওয়ানোর দরকার, তো সেটাও হলো। আবার ওকে আইবুড়ো ভাতও দেওয়া হলো ননদের। তো ওদের একই বাড়িতে দাদারও বিয়ে হয়ে গেল, এবার বোনের বিয়ে প্রস্তুতি। কিন্তু আমাদের যেটা এক মাস পরের থেকে আনন্দ হতো, কেন তো ডিসেম্বরের 4 তারিখে বিয়ে, সেটা আমাদের এক মাস আগে থেকেই আনন্দটা শুরু হয়ে গেছে। তো যখন যখন যেরকম হচ্ছে আপনাদের সামনে তো তুলে ধরছি। আর ভিডিওগুলো কেমন লাগছে আর আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন মুখের দিকে তাকিয়ে হাসি, দেখুন হাসি মুখু, এই হাসি মুখু। আচ্ছা আচ্ছা, তো এই সবাই গেল, এই এত সন্ধ্যেবেলা আবার চাটাও খাওয়া হলো একসঙ্গে, তো যে যার বাড়ি চলে গেল। তো কেমন লাগলো আজকের পর্বটা অবশ্যই কিন্তু জানাবেন। সবাইকে শুভরাত্রি। আজকের মতন পর্বটা এখানেই শেষ করব, দেখাবে আবার একটা নতুন পর্বে। আদর দেখুন একবার, আদর আর ভালোবাসা, কত আদর আর কত ভালোবাসা। আর সবাই আজকে সুন্দর বেশ শাড়ি, মানে একই বাড়ির মধ্যে হলে কি হবে, বেশ ভালোই সবাই সাজগোজ করেছিলাম, মানে সবাই শাড়ি পরেই ছিল, তো বেশ আনন্দ হলো। তো আজকের মতন পর্বটা এখানেই শেষ করি। আর দেখুন একজন কি খুশি, কি খুশি। এতক্ষণ যে চা খাওয়া হয়েছে তখন কিন্তু আমাদের সোনা টের পায়নি, কিন্তু সোনার বুনু টের পেয়েছে, তাই না? বুনু তো জেগে দুষ্টু করছিল, আর তুমি ঘুমু হয়েছে। ও সকাল সকাল আজকে উঠেছে, কিন্তু ভালোই করেছে, ঘুমু করে উঠে কি হাসি, একদম ফ্রেশ মুড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো পর্বটা এখানেই শেষ করলাম। এই যে কত কি করতে জানে, কত কি করে। এই এই আদর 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 হচ্ছে, অনেক আদর। এই।